আওয়ামী লীগের ঝটিকা মিছিল ঠেকাতে পুলিশ রীতিমতো তৎপর এবং দিশেহারা অবস্থা। হঠাৎ হঠাৎ করে বিভিন্ন জায়গা থেকে ঝটিকা মিছিল বের হচ্ছে, খুলনা থেকে, ঢাকা থেকে, তারপরে চট্টগ্রাম থেকে, এবং আরো দিনকে দিন বাড়ছে। যত বেশি ঝটিকা মিছিলের তৎপরতা বাড়ছে, পুলিশ রীতিমতো দিশেহারা অবস্থা। তারা খুঁজে বেড়াচ্ছে যে কারা মিছিল করলো, কিভাবে করলো। এখন এই ঝটিকা মিছিল প্রতিরোধ করা খুব কঠিন, এটা অনেকটা গেরিলা কায়দায়। একটা চট্টগ্রামে একটা মিছিলের সময় শুরু থেকে শেষ পর্যন্ত সেটা হিসাব করেছে প্রথম আলো 1 মিনিট 11 সেকেন্ড। 1 মিনিট 11 সেকেন্ডের মধ্যে
তোমরা সবাই রেডি থাকো, আওয়ামী লীগ আসতেছে, তারপরে তোমাদের পাছায় দিবে বাঁশ এবং হাতে দিবে হেরিকেন। এমন একটি ফেসবুক স্ট্যাটাস দেওয়ার পরে চট্টগ্রামে আওয়ামী লীগের একটি ঝটিকা মিছিল করেছে আওয়ামী লীগের সেখানে থাকা কিছু নেতাকর্মীরা। এই মিছিলটির মাধ্যমে তারা জানান দিচ্ছে যে আওয়ামী লীগের নেতাকর্মী সহ আওয়ামী লীগের নেত্রী কিছুদিনের মধ্যেই বাংলাদেশে পাড়া দিতে যাচ্ছে, এমনকি তারা নাকি বাংলাদেশে এসে রাজত্ব কায়েম করবে, এমনও একটি হুমকি দিয়ে ফেসবুক গরম করেছে চট্টগ্রামের এসব আওয়ামী লীগের নেতাকর্মীরা। অন্যদিকে বারে বারে পাখি তুমি খেয়ে যাও ধান, এমন একটি প্রবাদ বাক্য থাকলেও সেই প্রবাদ বাক্যে কিন্তু পাখিকে বারে বারে ধান খাওয়ার পরে একবার ধরতে পেরেছিল, কিন্তু এখানে বাস্তবে আসলে প্রশাসন এই বারে বারে আওয়ামী লীগের ঝটিকা মিছিল হওয়ার পরেও তারা ধরতে পারছে না। এর কারণ কি? আসলে এখনও প্রশাসনের মধ্যে প্রায় 80% প্রশাসন আওয়ামী লীগের দালালি করে যাচ্ছে। তারা গোপনে মনে প্রাণে আওয়ামী লীগকে ভালোবেসে যাচ্ছে। এজন্যই তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন, ইনস্ট্যান্ট অ্যাকশন, মুহূর্তের মধ্যে অ্যাকশন নিতে পারছে না। তো দর্শক, এসব বিষয়ে চাঞ্চল্যকর তথ্য দিয়েছে ভয়েস বাংলার মোস্তফা ফিরোজ স্যার। এবারে আর আমরা বেশি দেরি না করে চলুন বিস্তারিত দেখার জন্য ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এক্ষুনি টিভি স্ক্রিনের পর্দায় চলে যাই এবং তারপরে আমরা এই ভিডিওর কমেন্ট বক্সে থাকা কিছু কমেন্ট পড়ে শোনাবো কে কি লিখেছে।
আসসালামু আলাইকুম দর্শক, আওয়ামী লীগের ঝটিকা মিছিল ঠেকাতে পুলিশ রীতিমতো তৎপর এবং দিশেহারা অবস্থা। হঠাৎ হঠাৎ করে বিভিন্ন জায়গা থেকে ঝটিকা মিছিল বের হচ্ছে, খুলনা থেকে, ঢাকা থেকে, তারপরে চট্টগ্রাম থেকে, এবং আরো দিনকে দিন বাড়ছে। যত বেশি ঝটিকা মিছিলের তৎপরতা বাড়ছে, পুলিশ রীতিমতো দিশেহারা অবস্থা। তারা খুঁজে বেড়াচ্ছে যে কারা মিছিল করলো, কিভাবে করলো। এখন এই ঝটিকা মিছিল প্রতিরোধ করা খুব কঠিন, এটা অনেকটা গেরিলা কায়দায়। মানে এমন এমন যেমন একটা চট্টগ্রামে একটা মিছিলের সময় শুরু থেকে শেষ পর্যন্ত সেটা হিসাব করেছে প্রথম আলো 1 মিনিট 11 সেকেন্ড। 1 মিনিট 11 সেকেন্ডের মধ্যে একটা মিছিল যদি হয়ে যায় এবং দ্রুত এটা ফেসবুকের সেটা মানে ভিডিও চিত্র আকারে ফেসবুকে চলে আসে। এটা কেমনে ঠেকাবে? তারপরে দক্ষিণ গেট থেকে আওয়ামী লীগ কার্যালয়, সব মিলায় 3-4 মিনিট। এই সময়ের মধ্যে পুলিশ খবর পেয়ে সেই জিনিসগুলিকে প্রতিরোধ করা তো কঠিন। খুলনাতে আজকে একইভাবে ঝটিকা মিছিল, এখন ঝটিকা মিছিল আতঙ্কে পুলিশ। এখন তারা সংগঠিত হচ্ছে, মানে সময় তো অনেক, মানে এতদিন প্রায় 8 মাস বসে থাকাটাও তো এটা চরম ব্যর্থতা যে এত দাপট, এখন একটা ঝটিকা মিছিল বের করতে পারে না। তো কোথাও 20, 30, 50 জন মিলে তারা করতেছে। দেখা যাক, এখন এই বিষয়ে পুলিশও তৎপর। এখন এটা তারা কি অনুমতি পাবে? যেহেতু আওয়ামী লীগ এখন নিষিদ্ধ হয়নি, ফলে আইন অনুযায়ী এটা মিছিল করলে দণ্ডনীয় অপরাধ সেটা না, বরং এই মিছিল যদি বাধাগ্রস্ত করা হয় পরে ইন্টারন্যাশনাল কমিউনিটি বলবে যে সবার সভা সমাবেশের অধিকার দিতে হবে। কিন্তু এই অধিকার তো জনগণ আসলে কেড়ে নিয়েছে এবং এটা যুক্তিসঙ্গত যে এমন একটা ফ্যাসিবাদী শাসন ছিল যে শাসনটা দমন করতে শত শত মানুষ, হাজার হাজার মানুষ বুকের রক্ত দিতে হয়েছে। সর্বশেষ যে খবর সেটা হচ্ছে খুলনায়, খুলনা নগরে আওয়ামী লীগের ঝটিকা মিছিল, নেতা কর্মীদের খুঁজছে পুলিশ। রোববার সকাল 7:30টার দিকে, দেখেন 7:30, তাও টাইমটা দেখেন, 7:30টায় তো তখন অনেকে ঘুমের থেকেই ওঠে না। 7:30টার দিকে জিরো পয়েন্ট এলাকায় আওয়ামী লীগ খুলনা জেলা শাখা ব্যানারে তারা এই মিছিল করেন। আওয়ামী লীগের প্রথম কোনো কর্মসূচি 5ই আগস্টের পর 8 মাসের মাথায় খুলনায় প্রথম পা রাখলো। জিরো পয়েন্ট এলাকাটি খুলনা মেট্রোপলিটন পুলিশের হরিণটানা থানার মধ্যে। থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা খায়রুল বাশার বলেন, হঠাৎ গাড়ি থেকে নেমেই ঝটিকা মিছিল করে পালিয়ে গেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। সকালে দিক হয় এই সময় রাস্তাঘাট অনেকটা ফাঁকা ছিল। পুলিশ মিছিলকারীদের আটক করতে তৎপর আছে। গত 15 বছরে কোনো বিরোধী দল এক মুহূর্তের জন্য বেরোতে পারেনি এই আওয়ামী লীগের দাপটে। এখন তারা নিজেরাই 8 মাস পরে একটা ঝটিকা মিছিল করলো। সকালে ওই মিছিলের ছবি এবং ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। ওই ভিডিও এবং ছবি দেখা যায় একদল লোক ব্যানার নিয়ে জিরো পয়েন্ট এলাকায় বিক্ষোভ করছে। ব্যানারে শেখ মুজিবুর রহমান এবং শেখ হাসিনার ছবি। এই সময় শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা সরকার বারবার দরকার, শেখ হাসিনা ফিরবে আবার বীরের বেশে প্রভৃতি স্লোগান দেওয়া হয়। আওয়ামী লীগের নেতাদের কেউ কথা বলতে রাজি হয়নি। তবে ডুমুরিয়া উপজেলা আওয়ামী লীগের এক নেতা বলেন, আমাদের নির্দেশনা ছিল মিছিলে পরিচিত কোনো মুখ থাকবে না, এই কারণে উপজেলা এবং ইউনিয়ন পর্যায়ের অপরিচিত নেতাকর্মীদের দিয়ে মিছিল করানো হয়েছে। তো এই হচ্ছে অবস্থা। এখন গেরিলা কায়দায় আওয়ামী লীগ একটা যে গণতান্ত্রিক রাজনৈতিক দল ছিল, এখন আছে এটা বলবো না, 5ই আগস্টের মধ্য দিয়ে একটা ফ্যাসিবাদী দল এবং শাসন উৎখাত হয়েছে, ফলে এটা গণতান্ত্রিক দল কিনা বলা মুশকিল। তবে এখন তারা গণতান্ত্রিক কায়দায় মিছিল করছে, কিন্তু সেটা আবার গেরিলা কায়দায় ঝটিকা মিছিল যেটার নাম বলা হচ্ছে। এখন যেই দলকে উৎখাত করতে যে মানুষ বুকের রক্ত দিল, সেই দল কি গণতান্ত্রিক অধিকার পাবে কিনা সেটাও এখন সরকারের বা দেশের মাথা তারা নীতি নির্ধারক, তারা এখন সিদ্ধান্ত নেবে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত এই গুরুত্বপূর্ণ আলোচনাটি শোনার জন্য। চলুন এবারে আমরা এই ভয়েস বাংলার এই ভিডিওর কমেন্ট বক্স এবার আমরা পড়ে শোনাই। পড়ে আসি কমেন্ট বক্স, দেখি কি কি লিখেছে। বাহ, এখানে দেখছি অধিকাংশই আওয়ামী লীগের লোকজন। প্রথমে লিখেছেন জয় বাংলা, তারপরে লিখেছেন জয় বাংলা, তারপরে লিখেছেন জয় বাংলা জয় বঙ্গবন্ধু। এবার আরেকজন বলছে যে ভয় কেন করছেন, শীঘ্রই আমরা আসতে চলেছি। এবার একজন এনসিপির নেতা বলেছেন কোনো লাভ হবে না, ঠিক কিনা সবাই বলুন, হাত তুলুন, এটা লিখছে। এবার একজন বলছে যে আওয়ামী লীগের এখনই সময় উচিত এই মুহূর্তে মাঠে নেমে পড়ার। আসলে কি এখনই আওয়ামী লীগের সুযোগ এসেছে মাঠে নেমে পড়ার? আপনারা যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই তারা কমেন্ট করে জানাবেন। আরেকজন লিখেছেন জয় বাংলা জয় বঙ্গবন্ধু জয় শেখ হাসিনা। আরেকজন লিখেছে আসিফ নজরুল যেখানে আসে অবশ্যই সেখানে তো মিছিল হবেই। তার মানে আসিফ নজরুল কি তাহলে এই মিছিল করার জন্য সহযোগিতা করছে? এটাও হতে পারে, কারণ প্রশাসন কেন এদেরকে ধরতে পারছে না? যেখানে অন্য কোনো অপরাধ করলে প্রশাসন মুহূর্তের মধ্যে তাদেরকে গ্রেপ্তার করতে সক্ষম হচ্ছে, কিন্তু এই ক্ষেত্রে আওয়ামী লীগের এই মিছিল বারে বারে করছে, তবুও কেন ধরতে পারছে না? এখানে অনেক বড় একটি প্রশ্ন কিন্তু লুকাইয়ে আছে। হতে পারে এই কথাটি সত্য যে আসিফ নজরুল যেখানে আছে সেখানে তো অবশ্যই এরকম মিছিল হতেই থাকবে। আরেকজন লিখেছেন আওয়ামী লীগ একাই 100। এরপরে আরেকজন লিখেছেন এজন্য আপনার মন খারাপ নাকি, ফিরোজ স্যারকে প্রশ্ন করেছেন। আরেকজন লিখেছেন চোর লীগ চোর লীগ। আরেকজন বলেছেন মিন্টু মোল্লা আধার কেটে যাবে, সত্যের জয় হবে ইনশাল্লাহ, জয় বাংলা জয় বঙ্গবন্ধু। আসলে দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রাঙ্গণে কি শেখ হাসিনা আবারও ফিরে আসার কোনো চান্স আছে? আপনি কি বলেন? আপনার জায়গা থেকে অবশ্যই এই ভিডিওর মধ্যে কমেন্ট করে জানাবেন। পরবর্তী আলোচিত সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।